আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে ইমানদার বান্দা, জেনে রাখবা, শুনে রাখবা, যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়, এরা মুনাফিক, এরা ভণ্ড বেঈমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি জোরে কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, যেই সাহাবীটার কাছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে মুনাফিকের লিস্ট দিয়ে দিছিলেন। কথা কি বোঝা যায়? আমিরুল মুমিনিন এটা জানতেন, হুযায়ফার কাছে লিস্টি আছে মুনাফিক কে মুমিন কে। হযরত ওমর একদিন যায় ডাক দিয়া বলেন, হুযায়ফা, তোমার কাছে পয়গম্বর লিস্টি দিছেন, মুনাফিকের লিস্টি আর ইমানদারের লিস্টি আছে। আমি ওমর আমিরুল মুমিনিন বলতেছি, দয়া করে তুমি আমাকে আমার লিস্টিটা দেখা দাও, আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি নাই এটা দেখতে চাই। আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়া বলেন, হুযায়ফা, তোমার কাছে আমার নামের লিস্টিটা কোন খাতায় আছে জানি না, তুমি একবারের জন্য দেখা দাও। হুযায়ফা ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। কেন? আমি নিজেও জানি, বলতে পারবো না, কারণ আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আছে। রাসূল বলতে নিষেধ করলেন, কার নাম কোথায় আছে এটা আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কেউ জানে না। মদিনার মক্কার ভিতরে কারা কারা মুনাফিক লিস্টের ভিতরে লেখা, আমিরুল মুমিনিনের ঘুম হয় না, টেনশন। আমার নামটা যদি মুনাফিকের খাতায় থাকে তাহলে তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে তো আল্লাহর কাছে রহমতের আশা করা যায়। ঘরের মধ্যে প্রবেশ করার পর একদিন, দুই দিন, তিন দিন রাত হয়ে গেল, ওমরের ঘুম হয় না। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, যদি নামটা আমার মুনাফিকের খাতায় হয়, আমি কেমনে মুনাফিকের খাতা থেকে নামটা কাটানো যাবে সেই চিন্তা করা দরকার। এ মুসলমান, আমাদের সমাজের মধ্যে যত মুসলমান আছেন অধিকাংশ মুসলমান কিন্তু নামে মুসলমান, কামে মুনাফিক, ঠিক কিনা? মুসলমান দাবি করে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। মুসলমান দাবি করে সুদের কারবারি করে, মুসলমান দাবি করে ঘুষ খায়, মুসলমান দাবি করে কোরআন তেলাওয়াত করে না, কোরআন মানেও না। মুসলমান দাবি করে এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা সে করে না।
আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে, ইমানদার দাবি করবে, আল্লাহওয়ালা দাবি করবে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে ইমানদার বান্দা, জেনে রাখবা, শুনে রাখবা, যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে, আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়, এরা মুনাফিক, এরা ভণ্ড বেঈমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি জোরে কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কি না? সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। দাবির নাম মুসলমান নাকি মানার নাম? এই জন্য আমার আল্লাহ পাক বান্দাকে শিখাই দিয়েছেন, যারা ইমানদার তারা বলে সামি'না ওয়া আতা'না, যারা বেঈমান তারা বলে সামি'না ওয়া আসাইনা। বেঈমানরা কান দিয়া ঢুকায় একদিক দিয়া বের করে আরেক দিক দিয়া, আর ইমানদাররা কান দিয়া ঢুকায় দেমাগে নেয়, অন্তর দিয়া অনুধাবন করে আমল দিয়া পরিপূর্ণ করে, ঠিক কিনা?
আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায়? হুযায়ফা বলে না। ওমর বাসার মধ্যে যায়, ঘুম নাই, চোখের মধ্যে ঘুম নাই, আমিরুল মুমিনিন ঘুমায় না, পেরেশানি। আমার নামটা যদি মুনাফিকের খাতায় হয়, জাহান্নাম ছাড়া আমার কোনো দ্বিতীয় রাস্তা নেই। 3 দিন পরে আমিরুল মুমিনিন হুযায়ফার ঘরের মধ্যে যায়, দরজায় টোকা দেয়। হুযায়ফা কে? বলে আমি আমিরুল মুমিনিন ওমর। হুযায়ফা ডাক দেয় কয়, আমিরুল মুমিনিন, আপনি আমার দরজার সামনে না এসে আমাকে খবর দিলেই তো আমি আপনার সামনে চলে যেতাম। ওমর ডাক দিয়া বলে, হুযায়ফা, একটা প্রশ্নের জন্য আসলাম, জবাব দিবা? আমিরুল মুমিনিন যখন বললেন জবাব দাও, হুযায়ফা ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন বলেন, আপনার জন্য আমি তৈয়ার। হুযায়ফা ডাক দিয়া বলে, কি প্রশ্নের জবাব দেওয়া লাগবে? আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া কয়, হুযায়ফা, আমার কতদিন যাবত মাথার মধ্যে একটা পেরেশানি কাজ করে, আমি এই পেরেশানির মধ্যে আছি, বলো আমার ইন্তেকালের পর তুমি হুযায়ফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা? আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা? বলে হ্যাঁ। হুযায়ফা ডাক দিয়া বলে, কি বলেন আমিরুল মুমিনিন, আপনার মতো একজন সাহাবী ওমর, যার ব্যাপারে পয়গম্বর বলেন নবী হওয়ার যোগ্যতা কারো নাই, ওমর আছে। ওমর যদি আমার পরে কোন নবী হইতো, আমার পরের নবীটাই হইতো হযরত ওমর। আপনার মতো একজন সাহাবীর জানাজা আমি হুযায়ফা কেন পড়ব না? আমিরুল মুমিনিন, আপনার কাছে আমি ওয়াদাবদ্ধ নিয়ত করলাম, অবশ্যই অবশ্যই আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে, আপনার ইন্তেকালের পর আপনার লাশের জানাজার নামাজটা আমি হুযায়ফা পড়ব। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে ক্লিয়ারেন্স দিয়ে দেয়। আমিরুল মুমিনিন এবার খুশি হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া। হুযায়ফা ডাক দিয়া বলে, কেন আপনি জিজ্ঞাসা করলেন গভীর রাতে কেন ওই জানাজার নামাজের জন্য আমার দরজায় আসলেন? এবার আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, হুযায়ফা, গত 3 দিন আগে তোমার কাছে আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি ইমানদারের খাতায় আছে জানার জন্য জিজ্ঞাসা করলাম, তুমি বলো নাই। আমি জানি তোমার কাছে লিস্টে আছে, তুমি জানো মুনাফিককে ইমানদারকে, সুতরাং আমি এটা জানি মুনাফিকের জানাজা অন্য কেউ পড়লেও হুযায়ফা পড়ে না। আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, হে হুযায়ফা, আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা বলো?
পড়বা কিনা বলো?
নিঃসন্দেহ তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ, তুমি আমার জানাজার নামাজ পড়বা।
নিঃসন্দেহে তুমি আমার কাছে
তুমি নিজের জবানে স্বীকারোক্তি দিলা, তার মানে আমার বোঝা হয়ে গেল আমি ওমরের নামটা আল্লাহর রহমতে মুনাফিকের খাতায় নয়, ইমানদারের খাতায়।
নিজের জবানে স্বীকার, বোঝা হয়ে গেল আল্লাহর
আমিরুল মুমিনিন সুন্দর করে কথাও বের করে নিলেন, প্রশ্নের মাধ্যমে নিজের ইচ্ছাও জেনে নিলেন, মুনাফিক নাকি ইমানদার এটাও বুঝে নিলেন। এ মুসলমান, যেখানে আমিরুল মুমিনিন ওমরের মতো একজন লোক পেরেশানিতে আছে, সেখানে আমাদের দেশে ঘুষখোর, সুদখোর, নাস্তিক, মুরতাদরা যদি কয় আমার কোনো গুনাহ নাই, বুঝতে হবে গুনাহগার হওয়ার জন্য, নাস্তিক বেঈমান হওয়ার জন্য এতটুকুন কথার বাইরে কোনো কথা দরকার নাই। আমার আল্লাহ পাক প্রত্যেকটা নবীদেরকে নিষ্পাপ বানাইছেন, কোন সন্দেহ আছে? নবীরা মাসুম, সাহাবীরা আল্লাহ পাকের রহমতে মাসুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট। এরপরে তাবেঈদের জামানা, আমার নবী বলেন কোন ইমানদার বান্দা যারা আমাকে দেখেছে অথবা আমাকে দেখেছে তাদেরকে দেখেছে, আল্লাহর নবী বলেন ওই তাবেঈদেরকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের দয়ায় মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীরাও নিষ্পাপ, সাহাবীরাও মাফ পেয়ে গেছেন, তাবেঈদেরকেও মাফ করে দেওয়া হবে। এরপরের যুগ থেকে আজ পর্যন্ত যত বান্দা জমিনের মধ্যে আছে প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই? যত বড় পীর তত বড় গুনাহ, যত বড় বুজুর্গ তত বেশি শয়তান ধরে। মনে রাখবেন, ঘরের মধ্যে আপনার সম্পদ আছে, টাকা আছে, আপনার ঘরে টাকা যখন থাকবে, চোর যখন জানবে তখন সেই ঘরের মধ্যেই ঢুকবে, ঠিক কিনা? এই জন্য ইমানদারকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়, ইমানদারের পিছনে শয়তান বেশি ছোটে। কেন জানেন? বলে ইমানদারের দেহের মধ্যে ইমানের সম্পদ থাকার কারণে শয়তান চুরি করার জন্য তার আশেপাশে ঘুর ঘুর করে। আর যার বডিতে ইমানও নাই, নামাজ নাই, রোজা নাই, শয়তানকে ওর কাছে যায় লাভ কি? ও আমার ওস্তাদ। এজন্য দেখবেন মাদ্রাসার ছেলেরা একটু দুষ্ট হয়, প্রত্যেক নিয়ত তারা কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে, তো শয়তান চেষ্টা করে কোনো না কোনো ভাবে এটা ধোকা দেওয়া যায়। কিন্তু আল্লাহর রহমতে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহর মুখলিস বান্দাদেরকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করে, লেকিন সফল হয় না, কিন্তু চেষ্টা করে। এ ভাইরা আমার, নবীদের জামানা, সাহাবীদের জামানা, তাবেঈদের জামানা পর্যন্ত ঠিক আছে, এরপরের জামানাগুলো সব ফিতনার জামানা। জামানা যত সামনের দিকে আগাবে ফিতনা তত বাড়বে। বলেন তো আজকের সময়টা 20 বছর আগের সময়টা এক, আজকের সময় 2024 সালের ফিতনা 2000 সালের ফিতনা এক নাকি বলে না? অবশ্যই অবশ্যই 2024 সালের ফিতনা অনেক অনেক বেশি। আজ থেকে যারা অতীতে জন্মগ্রহণ করেছে, আমার আল্লাহ বলেন আমাদের দেশে অনেক ভাইরা আছে যারা আমাদের আকাবির বুজুর্গানে দিনদেরকে গালি দেয়, সাহাবীদেরকেও গালি দেয়, আল্লাহওয়ালাদেরকেও গালি দেয়। এরা কয় এই আকাবিররা আল্লাহওয়ালারা ইসলাম নাকি বুঝে নাই। মনে রাখবেন, তারা ইসলাম কম বুঝলেও তারা মানুষ ছিল, জান্নাত বুঝছে। আর বর্তমান সময়ে শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ারের পরিণত হয়ে যাচ্ছে।
অমানুষ হচ্ছে দিন দিন।
অমানুষ হচ্ছে দিন দিন।
এই জন্য আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আমার পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকেন, আমার পয়গম্বর বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। খুব বুঝবেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, বান্দা যারা সাবিকিন হয়ে গেছে এই সমস্ত ইমানদারকে আমি আল্লাহ পাক দামি বানাইলাম, যে যত বেশি অতীতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে, যেই জামানার যত বেশি রসুলের থেকে নিকটে। বুঝবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন 1450 বছর, 1446 হিজরি চলে, 1500 বছর হয়ে গেল আল্লাহর পয়গম্বর বিদায় হয়ে গেছে। আজ থেকে 30 বছর আগে যেই সন্তানটা জন্মগ্রহণ করেছে, আমার চাইতে 30 বছর আগের সন্তানটা আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, রাসূলের নিকটবর্তী। কারণ সে 30 বছর আগে হলেও পয়গম্বরের নিকটে। এমনকি আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও আল্লাহর নবীর নিকটে। সুতরাং পূর্ববর্তীদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আপনি আপনার বাবার দিকে তাকান, মায়ের দিকে তাকান। ভাই, এই এলাকার কথাও যদি বলি, এখনকার হালত তো ভিন্ন। 20 বছর আগেও বলেন তো, আমাদের দেশের যে সমস্ত মহিলারা ছিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতো, 60 বছরের মুরব্বী, 70 বছরের মুরব্বী, রাস্তায় যদি কোনো বেগানা পুরুষ দেখতো, পুকুর পাড়ে যেয়ে নামতো। ঠিক রাস্তায় কোনো বেগানা পুরুষ দেখলে এই পর্যন্ত ওড়না টেনে দিত, শাড়ির আঁচলটা এই পর্যন্ত টেনে দিয়ে ওই গাছের আড়ালে, বিল্ডিং এর আড়ালে, টিনের চালের আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ে নারীরা পুরুষদেরকে দেখার সাথে সাথে লুকাবে তো দূরের কথা, ওড়না বুকে থাকলেও সেটা সরায় দেয়। এটাই বাস্তব। তার মানে আমার মা খালারাই ভালো, সামনে যারা আসতেছে এরা যতদিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে, ঠিক কিনা? নারীদের হালত তো এখন এরকম, মাআযাল্লাহ, আল্লাহ মাফ করুক। বেশিরভাগ মানুষই তো ভালো, কম মানুষই খারাপ, কিন্তু বর্তমান সময় বেশিরভাগ মানুষই খারাপ, কম মানুষই ভালো। যার কারণে মা বোনরাও দিন যত যাচ্ছে উগ্র হচ্ছে। বাজারে যাবেন নারী, মার্কেটে যাবেন নারী, সংসদের মধ্যেও নারী, সব জায়গায় নারী। আর পুরুষরা সব ঘর জামাই হয়ে বসে আছে শ্বশুর বাড়ি। কি নারী বেশি না? ফিতনা বাড়তেছে না কমতেছে? নিজে কিনে দিবেন কাপড় পছন্দ হবে না, তার নিজের যাওয়া লাগে। আর মাশাআল্লাহ দিলে কাপড়ওয়ালা দোকানদারও হইছে, খালি গিয়েছে ভাবি আসসালামু আলাইকুম ভাবি, বসে এই চা দে ভাবি রে।
আপনি গেলে 5 টাকার জিনিস 15 টাকা, ভাবি গেলে 5 টাকার জিনিস 2.5 টাকা।
5 টাকার জিনিস 2.5 টাকা।
কি বলেন? দেখেন ফিতনা এভাবেই হয়। আমাদের মা খালারা উঠানের মধ্যেও কোনোদিন শাড়িও নাড়তে দিত না, না জানি আবার কোনো পরপুরুষ দেখে ফেলে এই ভয়।
মা খালারা উঠানের শাড়িও নাড়তে দিত না, ফেলে এই ভয়, জামাও নাড়তো না, ছায়াও নাড়তো না, ফেললে গুনাহ হবে।
জামাও নাড়তো না, ছায়াও নাড়তো না, কোনো পরপুরুষ দেখে ফেললে গুনাহ হবে। এ মুসলমান নবীর উম্মত, আমি আমার মা বাবার কথা যদি বলি, আপনার মা বাবা দাদার কথা বলেন, আমাদের মা বাবা দাদারা খালারা ফুফুরা চাচিরা প্রত্যেকদিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে ঘরের কোনো কাজে হাত দিত না।
মুসলমান নবীর উম্মত, আমি আমার মা বাবার কথা, দাদার কথা বলেন, ফুফুরা চাচিরা হাত দিত না।
কথা কয় না এরা?
কথা কয় না?
না না, আপনাদের মা খালারা করে না এটা নাকি?
মা খালারা করে নাই করছে বলে তো নামাজ শিখছেন।
করছে বলে তো নামাজ শিখছেন মিয়া। আপনি যতটুকু শিখছেন আপনার মা বাবার অবদানে শিখছেন।
বাবার অবদানে শিখছেন,
আপনি যতটুকু করবেন ততটুকুই আপনার সন্তান শিখবে, এটা মাথায় রেখেন।
আপনার সন্তান শিখবে, এটা মাথায় রেখে।
আপনার বাবা মা যদি আপনাকে তাহাজ্জুদ শিখায়, আপনি তাহাজ্জুদ পড়েন না, কিন্তু ফজরটা পড়েন।
বাবা মা যদি আপনাকে তাহাজ্জুদ শিখায়, আপনি তাহাজ্জুদ পড়েন না, কিন্তু ফজর
আর আপনি ফজর পড়বেন, আপনার ছেলে ফজরই পড়বে না, জোহর পড়বে।
ফজরই পড়বে না, জোহর পড়বে।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের সময় দেখতাম, আজ থেকে 35-40 বছর আগের মা বোনেরা, 30 বছর আগের মা বোনেরা সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত না করে কোনো ঘরের কাজের মধ্যে হাত দিত না।
এই জন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের সময় দেখতাম বছর আগের মা বোনেরা, বছর আগের মা বোনেরা সকালবেলা কাজের মধ্যে হাত দিত না,
আবার বিকেল বেলা সুন্দর করে সূরা ওয়াকিয়া তেলাওয়াত না করে কোনোদিন কাজের মধ্যে হাত দিত না।
হাত দিত না, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না মধ্যে যেত না।
রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমের মধ্যে যেত না। আমাদের মা বাবারা তেলাওয়াত করতো 3 বেলা 4 বেলা।
মা বাবারা তেলাওয়াত 3 বেলা 4 বেলা।
আর বর্তমান সময়ে ঘরের মধ্যে টিভি মুছার জায়গা আছে, টিভি রাখার জায়গা আছে, কোরআনটা ধুলায় ধূসরিত হয়, তেলাওয়াত করার কেউ নাই।
বর্তমান সময়ে ঘরের মধ্যে জায়গা আছে, জায়গা আছে, কোরআনটা
শুধু তাই না, আমি আমার নিজের কথাও যখন বলি আমি এভাবেই বলি।
শুধু তাই না, আমি আমার আমি এভাবেই বলি, আমি আমার ছোটবেলা থেকে হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি
আমি আমার ছোটবেলার থেকে বুঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি, আমার ঘুম ভাঙতো ছোটবেলায় যখন ঘুমাইতাম ফজরের নামাজের পর, আমার ঘুম ভাঙতো আমার বাবার তেলাওয়াতের আওয়াজে।
ছোটবেলায় যখন ফজরের নামাজের পর আমাদের আওয়াজে, তো আলেম না,
আমার বাবা তো আলেম না, সাধারণ তাবলীগের মেহনতের কারণে আমাকে আলেম বানাইছেন।
মেহনতের কারণে আমাকে আলেম বানাইছে।
প্রায় 40 বছর যাবৎ সচিবালয়ে চাকরি করছেন একজন সরকারি অফিসার, কিন্তু দাওয়াত ও তাবলীগের মেহনতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝ দিয়েছেন, যার কারণে সন্তানরা আলেম বানাইছেন।
সরকারি অফিসার, তাবলীগের মেহনতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম বানাইছে।
কিন্তু আল্লাহর রহমতে আমার বাবা 76 বছর হয়ে গেল প্রায়, আমি আমার বাবাকে এমন কোন দিন দেখি নাই যেদিন 2-3 বেলা কোরআন তেলাওয়াত না তেলাওয়াত করছে।
রহমতে আমার বাবা হয়ে গেল প্রায়, আমি আমার বাবাকে এমন
যার কারণে ছোটবেলায় ঘুম থেকে যখন জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো, আমার মায়ের জিকিরের আওয়াজে ঘুম ভাঙতো।
তেলাওয়াত করছে, ছোটবেলায় ঘুম থেকে যখন আওয়াজে ঘুম ভাঙতো, ঘুম ভাঙতো।
আর বর্তমান সন্তানদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে।
আর বর্তমান সন্তানদের ঘুম মা বাবার মোবাইল,
এ ভাইরা আমার, জমিনের মধ্যে মানুষ যত সামনের দিকে আগাবে ততই গুনাহগার।
এ ভাইরা আমার, সামনে গুনাহগার, এই কারণে
এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গুনাহ তো হয়ে যাবে, বান্দার গুনাহ 24টা ঘন্টা হয়, কিন্তু আল্লাহ পাক বান্দাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন।
হয়ে যাবে, বান্দার গুনাহ আল্লাহ পাক বান্দাকে মাফ করে দেওয়ার ঘোষণা করে দিয়েছেন।
অন্যান্য নবীদের উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার ঘোষণা তেমন ভাবে করেন নাই।
অন্যান্য নবীদের উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাবে করেন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আপনার আমার কত আল্লাহ পাক দাম দিয়েছেন।
আল্লাহ পাক দাম দিয়েছেন।
নবী বলেন সব নবীর উম্মতরা পিছনে থাকবে, আমার উম্মতরা আগে জান্নাতে ঢুকবে, তারপরে অন্য নবীর উম্মতরা জান্নাতে যাবে।
সব নবীর উম্মতরা পিছনে থাকবে, আমার উম্মতরা আগে জান্নাতে ঢুকবে, তারপরে
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা টেনশনের কারণ নাই, গুনাহ যদি হয়েই যায়, পূর্ববর্তী নবীদের গুনাহ যখন হইতো, উম্মতদের গুনাহ যখন হইতো, গুনাহটা দরজায় লেখা হয়ে যাইতো, প্রকাশ হয়ে যাইতো।
যদি হয়ে যায়, যখন হয়তো লেখা হয়ে যাইতো, হয়ে যাইতো।
কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে এত সম্মান দান করলেন, যার কারণে আমাদের গুনাহ আল্লাহ পাক প্রকাশ করেন না।
আল্লাহ পাক আপনাকে আমাকে এত প্রকাশ করেন না।
শুধু তাই নয়, কেউ যদি কারো অন্যায় আর গুনাহ জানে, নবী বলেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা।
শুধু তাই নয়, আর গুনাহ জানে।
আমার আল্লাহ পাক আদেশ করেছেন, কোন ইমানদার কোন ইমানদারের অন্যায় যদি জানে সে যেন গোপন রাখে।
আমার আল্লাহ পাক আদেশ করেছেন,
কারণ কি?
গোপন রাখে।
কেউ যদি কারো গুনাহ গোপন রাখে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার গুনাহকে গোপন রেখে দিবেন।
কারণ কি?
সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, এই কারণে বেশি বেশি ইস্তিগফারের কথা আমার আল্লাহ পাক বলেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। বান্দা তোমরা ইস্তিগফার করো, গুনাহ সকালবেলা হইলো আবার ইস্তিগফার করো, রাত্রিবেলা হলো আবার ইস্তিগফার করো। বান্দা ইস্তিগফার করবে এক নম্বরের আমল, দুই নম্বরে আল্লাহ পাক বলেন তওবা করো। ইস্তিগফার মানে গুনাহ যেটা হয়ে গেছে আল্লাহ তুমি মাফ করে দাও, আর তওবা মানে আর জিন্দেগিতে কোনো গুনাহ করব না, এই ব্যাপারে আজম বিল জজম করা। আমার আল্লাহ বলে কেউ যদি ইস্তিগফার আর তওবা করে, আমি আল্লাহ বান্দার যাবতীয় যত কল্যাণ দরকার হয় সব কল্যাণ বান্দার জন্য দান করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, ওনার ঘটনা, উনি একদিন মজলিসের মধ্যে বসা, একটা লোক মজলিসের মধ্যে ঢুকলো, খুব বুঝবেন, একটা লোক মজলিসে ঢুকলো, ঢুকে বলে হুজুর এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা আমি করি নাই, আপনি আমাকে এমন ছোট্ট কোনো আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার মাফ করে দিবে।
আমি করি নাই, আপনি আমাকে মাফ করে দিবে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো।
যাও যাও ইস্তিগফার করো।
কোন বান্দা যখন ইস্তেগফারের আমল বেশি বেশি করবে, আমার আল্লাহ ওই বান্দার সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে।
মাফ করে দিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন, একবার কোন ইমানদার বান্দা যখন ইস্তেগফার করবে, বান্দার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ সব গুনাহ বান্দার মাফ করে দিবেন।
হাদিসের মধ্যে ডাক দিয়ে বলেন, একবার ইমানদার বান্দা ইস্তিগফার করবে, বান্দার
সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও বেশি বেশি ইস্তেগফার করো। এবার দ্বিতীয় নাম্বার একজন বান্দা ঢুকলো, ঢুকে ডাক দেয়া বলে হুজুর আমি যে এলাকায় থাকি ওই এলাকায় আসমান থেকে বৃষ্টি নাই, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক বৃষ্টি দান করবেন। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। প্রথম জন আসলো গুনাহের জন্য, তাকেও বললো ইস্তেগফার পড়ো। দ্বিতীয় জন আসলো বৃষ্টি নাই, তাকেও বললো ইস্তেগফার পড়ো। তৃতীয় জন এসে ডাক দেয়া বলে হুজুর আমার সম্পদ নাই, বাসায় বিবিরে ভালো মতো কাপড় চোপড় কিনে দিতে পারি না, সন্তানরে খাওয়াইতে পারি না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দান করবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও বেশি বেশি ইস্তেগফার করো। তিনজনকে একটাই আমল দিল।
এরপরে তাকায় দেখে আরেকজন বান্দা ঢুকলেন।
বান্দা ঢুকলেন, ঢুকার পরে ডাক দিয়া বলে, হুজুর আমার নাই, সন্তান নাই, বিয়ে 10টা বছর হয়ে গেল, এখন সন্তান হয় না, এমন শিখা দেন
ঢুকার পরে ডাক দিয়া বলে, হুজুর আমার সম্পদ নাই, সন্তান নাই, আমি বিয়ে করলাম 10টা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সন্তান হয় না। এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করবেন।
সন্তান দান করবেন।
আমাদের দেশে কিছু কিছু মানুষ যাদের সন্তান হয় না, এরা সন্তানের জন্য খাজার দরবারে মাজারে যায় সেজদায় পড়ে থাকে, ঠিক কিনা?
আমাদের দেশে সন্তান হয় না, এরা সন্তানের
আচ্ছা, সেজদায় মাজারে পড়লে বা দিলে আপনাদের মতে কি বলে, ঈমান কি থাকবে?
মাজারে পড়লে বা দিলে আপনাদের মধ্যে থাকবে?
সেজদা কার জন্য শুধু?
কার জন্য শুধু?
ওয়াসজুদ ওয়াকতারিব।
ওয়াসজুদ ওয়াকতারিব।
আল্লাহ বলেন বান্দা সেজদা দিবা, আর আমার নিকটবর্তী যে বান্দা যত বেশি আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ পাকের তত বেশি নিকটে যায়।
সিজদা দিবা, আর আমার তত বেশি নিকটে যায়।
এটা আল্লাহর সাথে বান্দার সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম হলো সেজদা।
আল্লাহর সাথে বান্দার সবচেয়ে বড় মাধ্যম হলো সিজদা।
ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও নিকটবর্তী। মাজারে যায় তাজিমে সেজদা দেন, আর যেই সেজদাই দেন ঈমান আর সাথে নাই, ওটা শয়তান নিয়ে গেছে।
যেই সিজদাই দেন শয়তান নিয়ে
মাজারে যায় খাজার কাছে, মাজারে পড়ে থেকে যদি কেন বাবা গো সন্তান দেন, বাবা যদি কবরের ভিতর থেকে কথা বলতে পারতো, বাবা এগো রে নালায়েক না খান্দানা চিজ, আমার নিজেরও তো সন্তান ছিল না, তোরে দিব কোন জায়গা থেকে?
বাবা গো, বাবা যদি কবরের ভিতর থেকে কথা বলতে
অথবা এমন পীরের কাছে যায় যে পীরের দাড়িও নাই, পীরের কাছে যায় ডাক দেখ, আব্বা গো যে আমার বিবিরে আপনার কাছে নিয়ে আসলাম, একটু ফুটু দিয়া দেন যেন সন্তান হয়।
দাড়িও নাই, আপনার কাছে নিয়ে আসলাম, সন্তান হয়।
বাবা বিবিরে দেখে পছন্দ হয়ে গেছে, সন্তান দেব, তবে শর্ত হইলো বউরে আমাদের খানকায় এক মাসের চিল্লায় রেখে যাও।
সন্তান এক মাসের চিল্লা রেখে যাও,
কথা বুঝে না, চিল্লায় চিল্লায় এক মাসে রেখে যাবে না, আমল টামল আছে, গোপনে বসে বসে আমল করবে, সন্তান হয়ে যাবে।
কথা বুঝে না। আমল করবে, মনে রাখবেন, কোন বাবা যদি আপনার বিবিকে ওই
মনে রাখবেন, কোন বাবা যদি আপনার বিবিকে ওই মাজারের কোন খানকায় চিল্লায় বসতে দেয়, আর সন্তান যদি হয়, ভাববেন এই সন্তান আপনার না, এই সন্তান আপনার বাপের, আর বউ আর আপনার নাই, বউ এখন আপনার মা হয়ে গেছে।
বসতে দেয়, সন্তান যদি হয়, ভাববেন এই সন্তান আপনার